আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফরহাদ ভাইয়ের কবুতরের খামার। দর্শক বন্ধুরা, ভাইয়ের খামারে বরাবরের মতো আজকেও বেশ কিছু কবুতর প্লাস মুরগির কালেকশন থাকবে। সম্পূর্ণ ভিডিও যদি দেখানোর চেষ্টা করব, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিতরে যেহেতু আজকে একটু কারেন্ট নাই, বিদ্যুৎ সংকট, এই জন্য আমরা ইন্ট্রোটা বাইরে নিব, আবারও এসিডিসি লাইট দিয়ে আমরা হয়তো ভিডিওটাকে কমপ্লিট করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা ফরহাদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফরহাদ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভালো আছেন?
জি ভাইয়া।
আচ্ছা, ভালো থাকেন দোয়া করে। আর দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ইনডোরে হচ্ছে আপনার বিদ্যুৎ নাই, এই জন্য আউটডোরে ভিডিওটা করতেছি, শুধু ইন্ট্রোটা করব, হয়তো এসিডিসি লাইট দিয়ে আমরা ভিডিওটাকে শেষ করবো ইনশাল্লাহ।
জি ভাই। জি ভাই।
তো ফরহাদ ভাই, আজকে কালেকশন ভিতরে কতগুলো আছে?
আসলে আছে আলহামদুলিল্লাহ মোটামুটি কালেকশন ভালো আছে। পাশাপাশি ফ্যান্সি কিছু মুরগি রয়েছে, সিল্ক রয়েছে, আর বেশ কিছু মুরগির বাহামা রয়েছে। যার যে পছন্দ হয় অবশ্যই ভালো লাগলে স্ক্রিনের নাম্বারটা সংগ্রহ করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা বাইরে আছি ভাই, আমরা বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ।
জি ভাই।
দামটা কিরকম থাকবে?
সবসময় যেরকম থাকে সেরকমই থাকবো। সবসময় চেষ্টা করছি যতটুকু কম দেওয়ার জন্য। অনেক দাম মাল আছে, কেনা দামে যে দাম আছে সে দাম দেওয়ার চেষ্টা করছি, অনেক কিছু লাভ রেখে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা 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 আচ্ছা, তো ফরহাদ ভাই ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাবো।
জি।
আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
ভাওয়াল মির্জাপুর গাজীপুর 7 নং ওয়ার্ড, ফোন নাম্বার 01710827549। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ একই নাম্বার। কোনো ফের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই আপনি আর কিছু বলবেন?
না ভাইয়া না,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখাই।
ঠিক আছে ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একসাথে দুই জোড়া কবুতর আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর একদম টকটকে লাল তিন পট্টি গিয়ারের কবুতর। এগুলা কি কবুতর ভাই?
ভাই ইরানি বারহুমা।
ইরানি বারহুমা। তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুইটা জোড়া আছে না,
জি জি, এক জোড়া হলো সুইটাল যেটা জোড়া,
মানে দুইটা চুইঠাল যেটা ওইটা এক জোড়া, আর যে নাইরা মাথা দুইটা ওই দুইটা এক জোড়া।
এক জোড়া, আর একটা না না ইয়া নর্থ সুইটাল আর নাইরা মাথাদের একটা মাদি, এটা এক জোড়া।
এই যে দেখেন আমি গিয়ারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি দর্শক, দেখেন একদম মানে তিন পট্টি গিয়ার, একদম 100% গিয়ার।
হ্যাঁ ড্যানিসের মতো।
আর এই জোড়াগুলো সবগুলো ডিম বাচ্চা করা।
হ্যাঁ ফুললি রানিং করা।
ফরহাদ ভাই রানিং আছে, কতদিন লাগতে পারে ইনশাল্লাহ ডিম পাড়তে?
জি জি জি, তাও 15 দিন থেকে 20 দিন লাগতে পারে।
15 থেকে 20 দিন লাগতে পারে জোড়াগুলো ডিম দিতে।
জি ভাইয়া।
দুইটাই একদম পারফেক্ট রানিং জোড়া।
হ্যাঁ বাম পাশে যেটা আছে এটা একটা জোড়া।
আচ্ছা, আর ডান পাশে যেটা আছে এটা একটা জোড়া।
হ্যাঁ জি জি
আচ্ছা, এগুলো জোড়া কত করে চাইতেছেন?
ভাই, সুইটাল জোড়া কেউ নিলে 3000 টাকা।
যেটা চুইঠাল ওই জোড়াটা নিলে 3000 টাকা।
হ্যাঁ আর এই যে মাদিরা নাইরা নটা সুইটাল নিলে মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ আর যে ভাই দুই জোড়া একসাথে ফ্যামিলি প্যাকেজটা মাত্র 4000 টাকা।
এগুলো কি একদম ফিক্সড প্রাইস? আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে দাম থাকবে মাত্র 4000 টাকা।
4000।
তো দর্শক বন্ধুরা, যার যেভাবে সুবিধে আপনারা সেভাবেই যোগাযোগ করে সংগ্রহ করবেন, এক জোড়া অথবা দুই জোড়া। দামগুলো একদম ফিক্সড, এক জোড়া নিলে হচ্ছে 3000 আর 2500, আর দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা একদম থাকবে।
জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম এক্সক্লুসিভ এক জোড়া কবুতরের কালেকশন আছে এখানে। একদম দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাক কালারের ফিল ব্যাক কবুতরের একটা জোড়া। সামনের দিকে মানে যেটা বাম দিকে আছে এটা নর, ডান দিকে যেটা আছে এটা মাদি। এগুলা আড়াই প্যাচের ভাই।
জি জি।
আচ্ছা, আমি দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা জুম করে, আপনারা দেখেন দুইটা কবুতরের চুইঠাল আলহামদুলিল্লাহ। পায়ের ফেদারগুলো দেখেন, ডিম বাচ্চা করা ভাই।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে একবার, এটা দ্বিতীয়বার ডিম বাচ্চা করছে।
আচ্ছা, ফার্স্ট টাইম একবার ডিম বাচ্চা করছে, এবার সেকেন্ড টাইম ডিম বাচ্চা করবে।
জি, এটা একদমই থাকবে 3000 টাকা।
কত টাকা কেমনে কি চাইতেছেন? এই পেয়ারটা একদমই থাকবে 3000 টাকা।
জি
দর্শক বন্ধুরা, ফিলব্যাকে যে এই জোড়াটা আপনারা পাবেন 3000 টাকার বিনিময়ে। আশা করি আপনাদের পছন্দ হবে। জোড়াটা ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক দিন পরে অনেক চমৎকার আর ইউনিক একটা কবুতরের জোড়া আছে। এটা হচ্ছে আপনার কি কবুতর ভাই?
ভাই, গোল্ডেন সুইচ।
গোল্ডেন সুইট কবুতর। আলহামদুলিল্লাহ, এটা রাশিয়ান গোল্ডেন, খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন। নটটা স্ক্রিনের ডানে বামে মাদি, ডিম বাচ্চা করা তো Running pair.
জি ভাই, রানিং পেয়ার।
দর্শক বন্ধুরা, এই গোল্ডেন সুইট জোড়াটা যদি কারো পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। কবুতর দুইটার সাইজ, কালার, কোয়ালিটি একদম same to same, perfect mixing আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
কত টাকা চাইতেছেন?
এটা চাওয়া দাম 2500 টাকা, একদম 2000 টাকা।
বেচা বিক্রি একদম একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম 2000 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা বোম্বাই, মানে আমার দেখা অনেক বড় সাইজের এক জোড়া বোম্বাই আছে এখানে। দেখেন আপনারা কবুতরের সাইজটা দেখছেন, একদম মন শান্তি, মন জোড়ানো কালেকশন। এই যে ঝুটিটা দেখেন, এটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
এটা নর কবুতরটা। দর্শক বন্ধুরা, ঝুটিটা দেখছেন, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম সম্ভবত একটা না দুইটা পারছে
দুইটা ডিমই তো আছে মনে হয়, এই যে দুইটা ডিমই আছে।
সম্ভবত। হ্যাঁ, আজকে কমপ্লিট করছে।
আজকে ডিম কমপ্লিট করছে না? আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে ডিম কমপ্লিট করছে। ডিমে যেটা বসা এটা নর না?
জি
এই যে দেখেন, আমি মাদিটাকে টান দিয়ে আপনাদেরকে দেখাই দিই। এই যে মাদি, ঠিক আছে, এই যে দিয়ে দিলাম। আর এই পেয়ারটা কেমনি কি দাম চাইতেছেন?
ভাই, এটা একদম 2000 টাকা।
এই পেয়ারটা একদম 2000 টাকা।
2000।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আমি বারবার বলে থাকি দর্শক আপনাদেরকে যে হচ্ছে টাকাতে ঠকে যান কিন্তু কোয়ালিটিতে যেন না ঠকেন, কারণ আপনারা 1500 টাকাতেও বোম্বাই পাবেন, কিন্তু কোয়ালিটিটা আর সাইজটা দেখবেন। 2000 টাকার বোম্বাই খুবই সুন্দর আর বিশাল সাইজের কবুতর, ডিম সহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর কবুতর এটা বারহুমা না ভাই?
জি ভাই,
বারহুমা কবুতর একটা জোড়া, হলুদ কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জোড়া। এই পেয়ারটাও তো ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
জি রানিং ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা আছে।
আর ফরহাদ ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করছে আগে পরে।
করছে না?
জি, আসলে এটা বলা যায় না নির্ধারিত করে, তাও এক সপ্তাহ থেকে 10 দিন লাগতে পারে।
কতদিন লাগবে ইনশাল্লাহ আবার ডিম দিতে? কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ভাই 1500 টাকা।
1500 চাচ্ছেন একদম নাকি?
জি 1400 করে দেন, 1400 করে দেন
একদম কত? 1400 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 1400 টাকার বিনিময়ে। আপনারা সাইজ কোয়ালিটিটা দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর ভাই এই জোড়াটা?
ভাই, গোল্লা করে দেন।
গোল্লা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা গোল্লা কবুতর, অনেকেই গোল্লা কবুতর খুঁজে থাকেন, অনেক সময় বলেন যে ভাই বাচ্চা খাওয়ার জন্য গোল্লা কবুতর দেখান। এইটা হচ্ছে সেই গোল্লা কবুতর, যারা বাচ্চা খাইতেছেন এই যে দেখেন দুইটা বাচ্চা সহ আছে কিন্তু জোড়াটা, ঠিক আছে। আমি বাচ্চা দুইটার গ্রোথ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই আলহামদুলিল্লাহ একদম ভালো গ্রোথ রেট আছে বাচ্চা দুইটার এবং খুব হেলদি। তো বাচ্চা দুইটার সহ এই ফুল প্যাকেজটা একসাথে তো ইনশাল্লাহ কত টাকা?
জি ভাই 1500 করে দেন।
1500 টাকা একদম।
জি চাওয়া দাম ভাই।
হ্যাঁ চাওয়া দাম একদম কত ভাই?
জি ভাই 1300 করে দেন, 1200 করে দেন।
1300 টাকা। দর্শক বন্ধুরা আরো 100 টাকা কম, মাত্র 1200 টাকার বিনিময়ে বাচ্চা সহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যান।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা জোড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা রানিং জোড়া ভাই?
না ভাই দুটো নট.
দুইটাই নর।
জি
আচ্ছা শেপগুলো দেখেন দর্শক, দুইটাই নর, বাট এগুলো হচ্ছে আপনার মিলিবার বিউটির দুইটা নর। দুইটা নরই আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের, ইভেন কোয়ালিটি ফুল দুইটা নর আপনারা দেখতে পাচ্ছেন। নর দুইটা যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে আপনারা নর দুইটা সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনার নরগুলো দেখাই। এই যে দেখেন দুইটা নর তো মারামারি করে না ভাই?
না ভাই একসাথে বড় হয়েছে বাচ্চা থেকে এগুলো মারামারি করে না।
ও আচ্ছা, মানে একই ঘরের বাচ্চা ছিল, একসঙ্গে বড় হয়েছে।
জি জি ভাই
হ্যাঁ বাচ্চা এগুলা বর্তমানে তো ব্রিডিং করবে ইনশাল্লাহ, রানিং হয়ে গেছে।
হ্যাঁ নন নন বিডিং করতেছে এগুলো।
আচ্ছা কত টাকা চাইতেছেন এই নরগুলো?
1500 টাকা জোড়া ভাই, না 1500 পার পিস।
ও আচ্ছা, পার পিস 1500 টাকা।
জি 2500 টাকা।
জোড়া নিলে কত? আচ্ছা দর্শক এই দুইটা নর নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। কোয়ালিটিটা দেখবেন। আর যদি কেউ একটা নেয় 1500 টাকা একদম, 1500 টাকা পার পিস, জোড়া নিলে 2500। যার যেভাবে পছন্দ এবং প্রয়োজন যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা মিলি রেসার কবুতর একটা জোড়া। দর্শক নটটা দেখা গেলেও মাদিটা দেখা যাইতেছে না। এটা মাদি না ভাই?
জি আমি না এটা নয়।
এইটাই নর।
জি
আচ্ছা দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ আছে, সাথে একটা বাচ্চা আছে। এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা আছে। তো বাচ্চা একটাই তো ইনশাল্লাহ, একটা বাচ্চা সহ দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই।
যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে বাচ্চা সহ যোগাযোগ করবেন। আর ফরহাদ ভাই এই একটা বাচ্চা সহ কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
জি ভাই। ভাই 1500 টাকা ভাই।
1500 একদম ভাই, আরো 100 টাকা কম।
জি 1400 করে দেন,
দর্শক বন্ধুরা মাত্র মাত্র 1300 টাকার বিনিময়, দেখছেন একদম অবিশ্বাস্য মূল্য স্যার, মাত্র 1300 টাকায় বাচ্চা সহ মিলি পাচ্ছেন আজকে।
1300 করে দেন
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এই সামনেরটা কি কবুতর?
ভাই। এক্সিবিশন জি
এটা এক্সিবিশন, এটা গ্রিজেল কালারের এক্সিবিশন কবুতর। তো আপনারা দেখতে পাচ্ছেন এই শেপটা আমি দেখাই দিই আপনাদেরকে। দেখেন এটা নর না মাদি?
মাদি ভাই।
এটা মাদিটা।
জি ভাই এটাও মাদি ভাই।
আর নটটা কিসের ভাই? এটাও মাদি।
হ্যাঁ ডিম পারছে একটা।
ও আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি।
জি
তো এই যে দেখেন আমি দেখাই, দুই মাদি মিলে ডিম দিয়ে দিছে।
জি, ডিম পারছে, ডিম পারছে গিরিজেলটা, গিরিজেলটা।
এই যে দেখেন, ডিম সহ নিতে পারবেন। ডিম পারছে কোনটা? গ্রিজেল যে এক্সিবিশনটা, এটা ডিম পারছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এটা তো জ্যাকোবিন কবুতর, এটা তো একদম আনকমন কালার ভাই।
হ্যাঁ, এটা ডিম দেয় ওর সাথে একসাথে তাও দেয় আর কি।
এটা কি কালার জ্যাকোবিন?
জি, অ্যালমন্ড ভাই।
Almond Jacobin, black almond.
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই মাদি কোনটার দাম কত?
ভাই সিঙ্গেল সিঙ্গেল 1500 করে।
পার পিস 1500।
জি,
আর দুই মাদি একসাথে নিলে কত?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে দাম 3000, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, মাদিগুলো সম্পূর্ণ রানিং, ডিম পারতেছে।
আচ্ছা, তো দর্শক যার যেটা লাগে, যদি দুইটাই লাগে দুইটাই নিতে পারেন, একটা লাগলে একটা নিতে পারেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিল্কি মুরগির কালেকশন। যারা রেগুলার ভাইয়ের ভিডিওগুলো ফলো করেন আমাদের এই চ্যানেলে অথবা অন্যান্য চ্যানেলে, আপনারা হয়তো একটা বিষয় লক্ষ্য করছেন যে ফরহাদ ভাই কিন্তু আপনার রেগুলার বিভিন্ন প্রজাতির শৌখিন মুরগির কিছু কালেকশন রাখার চেষ্টা করে। তো এরই ধারাবাহিকতায় আজকেও কিন্তু শৌখিন মুরগির কালেকশন আছে। এই নামো, এই যে এটা মুরগি, হ্যাঁ এটা হচ্ছে মুরগি।
হ্যাঁ, ডিম দিব আজকে।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মুরগি আর এটা হচ্ছে মোরগ। এইটা কি অলরেডি ডিম দিচ্ছে?
হ্যাঁ, ওই ফুলটা দেন কত বড় নটটা। হ্যাঁ, জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটা নর মানে মোরগটা। দর্শক বন্ধুরা এটা মোরগটা আর ওইটা হচ্ছে মুরগিটা। তো দেখতেই পাচ্ছেন। তো যদি কারো লাগে সিল্কি মুরগি, কত টাকা রাখবেন জোড়াটা?
জি ভাই, জোড়াটা 5000 টাকা, 5000 টাকা।
একদম ভাই চাওয়া দাম।
না, চাওয়া দাম। তারপরে
দর্শক বন্ধুরা এটা চাওয়া দাম, এক দাম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করবেন, মন খুলে দামাদামি করবেন ইনশাল্লাহ।
ডিম পারতেছে, রানিং পেয়ার
দামাদামির মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন এই জোড়াটা। একদম রানিং, ডিম পারবে ইনশাল্লাহ, আজকে থেকে ডিম পারতেছে অলরেডি, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নেই।
ডিম পারতেছে ভাই। জি জি জি, অবশ্যই
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া মুরগি আছে। এটা হচ্ছে আপনার কি মুরগি ভাই?
ভাই। কোচিং,
কোচিং মুরগি। দর্শক বন্ধুরা আমরা ভাইয়ের কাছে এর আগেও কোচিং মুরগির কালেকশন দেখেছিলাম, মাগার ওগুলা ছিল আপনার বাচ্চা।
হ্যাঁ, ওগুলো সেল হয়ে গেছে এগুলো।
এই যে দেখেন এগুলা কিন্তু রানিং, এগুলো বাচ্চা।
না ভাই, এগুলো বাচ্চা ভাই। জি ভাই, এগুলো 4 মাস বয়স।
এগুলা কিরকম বয়স? 4 মাস।
জি, এটা 6 মাসে ভাই।
ডিম পারে কয় মাসে ভাই? তার মানে বাচ্চা তো না, মানে মোটামুটি সেমি অ্যাডাল্টের পর্যায়ে।
ডিম পাড়া শুরু দেন
আর এটা কালারটা কিন্তু একদম ইউনিক কালার, অ্যান্ডোনেশিয়ান কালার।
অ্যান্ডোলেশন ভাই। জি
এগুলা কেমনে কি ভাই, কেমনে কি এগুলা?
জি ভাই, এগুলো ভাই যে নিব অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিব, আলোচনা করে সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো আলোচনার মাধ্যমে থাকবে, দামটা বলা হচ্ছে না দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আরো কিছু আছে এগুলো দেখলাম না।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামাদামি করে সংগ্রহ করতে পারবেন।
একটা মুরগি একটা মুরগ আছে।
এটা মোরগ আর এটা মুরগি।
জি জি, মুরগি। জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আরো এক জোড়া মুরগি আছে। খুব সুন্দর এই জোড়াটাও আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন পায়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর মোজা আছে। এই যে দেখেন, এগুলো মূলত আপনার শৌখিন মুরগি। তো এগুলো ব্রাহ্মা, ব্রাহ্মা না ভাই?
জি জি
এগুলো কি কলম্বিয়ান ব্রাহ্মা না আমেরিকান ব্রাহ্মা?
ভাই, কলম হ্যাঁ জি
কলম্বিয়ান ব্রাহ্মা না? আলহামদুলিল্লাহ। তো এই দুইটাই কি মুরগি হবে নাকি মোরগ নাই এখানে?
হ্যাঁ, দুইটা মুরগি ভাই। না না না,
দুইটাই ডিম পাড়ার মুরগি ইনশাল্লাহ। এগুলোর বয়স কিরকম?
একটা 4 মাস, একটা 3 মাস।
একটা 4 মাস, এইটা 3 মাস, এইটা 3 মাস আর ওইটা 4 মাস।
জি জি জি
ওই এদিকে আসো, কেমনে কি এগুলা?
ভাই, এগুলা পার পিস 2000 টাকা করে।
পার পিস 2000 টাকা করে একদম ভাই।
জি একদম ভাই।
আচ্ছা, তো দর্শক এই ব্রাহ্মাগুলো নিতে পারবেন পার পিস 2000 টাকা করে একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো দুইটা মুরগির আছে। এই যে দেখেন, এগুলো সিল্কি মুরগি দেখতে পাচ্ছেন।
জি
আর ফরহাদ ভাই, এই সিল্কি মুরগিগুলোর বয়স কিরকম?
ভাই, এটা হলো 3 মাস, ওটা 4 মাস।
এইটা 3 মাস আর এইটা 4 মাস।
জি জি
4 মাসেরটাই মনে হয় একটু ছোট দেখা যাইতেছে।
না, এটা মুরগি তো, এটা একটু খাবার দাবার কম খাইছে বলতে অনেকগুলো ছিল একসাথে, কারণ মাগুলো আইসে অনেক দূরে থেকে, ছোট দুইটাই মুরগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মোরগ? বামেরটা ডানেরটা? ও আচ্ছা, দুইটাই মুরগি।
জি জি এগুলো ভাই 2000 টাকা পার পিস।
কেমনে কি এগুলা? পার পিস 2000 টাকা, that means 4000 টাকা জোড়া থাকবে একদম।
জি জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া কবুতর আছে। এই দুই জোড়া হচ্ছে আপনার শার্টিং কবুতর বাচ্চা এগুলো ভাই।
জি ভাই, জিরো করে বাচ্চা।
আচ্ছা, এগুলো জিরো পরে বাচ্চা তো ইনশাল্লাহ। এক জোড়া হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং এর বাচ্চা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আর এক জোড়া হচ্ছে আপনার ঝর্ণা শার্টিং এর বাচ্চা। তো ঝর্ণা শার্টিং এর বাচ্চা, ব্ল্যাকলেস শার্টিং এর বাচ্চা, দুই জোড়াই জিরো পরে, দুই জোড়ায় বাচ্চা কবুতর নিজে নিজে খায় তো ইনশাল্লাহ।
জি অবশ্যই
জোড়া কোনটা কত?
ভাই, ব্ল্যাক লেস 1000 টাকা,
ব্ল্যাকলেস জোড়াটা 1000 টাকা।
1000 টাকা। জি
এই যে দর্শক দেখেন, এই ব্ল্যাকলেস জোড়াটা নিতে পারবেন, এই জোড়াটা নিতে পারবেন 1000 টাকার বিনিময়ে। আর এই জোড়াটা কত?
মাত্র 800 ভাই।
এই জোড়াটা মাত্র 800 টাকা।
জি
800 আর 1000 1800 টাকা।
জি মাত্র 1500,
দুই জোড়া একসাথে নিলে কত? দুই জোড়া একসাথে নিলে মাত্র 1500 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
1500 টাকা।